শিয়াল, শিকার করে নিয়ে আন আমার জন্য গরু। আর শোন, টাটকা দেখে গরু আনবি, গরু ছাড়া আর কিচ্ছু আনবি না।
ঠিক আছে রাজা মশাই।
শিয়াল, তাড়াতাড়ি খাবার নিয়ে আনবি, আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে। খাবার নিয়ে এনেছিস? চল চল খাই, খুবই খিদা লেগেছে পেটে।
এইভাবে করতে করতে এক মাস হয়ে গেল। একদিনের কথা।
শিয়াল, আজকে তুই খাবার আনবি না, আজকে আমরা দুইজনই খাবার আনবো।
কি বলেন রাজা মশাই?
শিয়াল, তর্ক করবি না, আমি যেটা বলছি সেটা কর।
রাজামশাই, সমস্যা হতে পারে।
তোর সাথে দেখি তুই কোথা থেকে খাবার আনিস।
চলেন রাজা মশাই। মশাই, ওই সামনের বাড়ি থেকে।
ঠিক আছে, চল।
আপনি কি করে যাবেন? আপনি তো আসতে দৌড়া।
তুই চল তো দেখছি।
রাজা সাহেব, আর খায়েন না।
তুই চুপ কর।
ঠিক আছে রাজা মশাই। রাজা সাহেব পালান, তাহির আসছে। তাই বলি, কে প্রতিদিন গরু চুরি করে খায়? আজকে বেটাকে বাগে পেয়ে।